ভিউয়ার্স, আমরা এখন এসেছি হুমায়ুন কবিরদের বাড়িতে। আমি তো ওদের বাড়িতে এসেই পা ফেলে অবাক হয়ে গেলাম। খুব ছোট্ট একটা লিচু গাছে কত লিচু ধরে আছে দেখুন। এই যে, এই যে কি মায়াময় সুন্দর দেহকান্তি নিয়ে পাতার উপর দিয়ে উঁচু করে, শির উঁচু করে লিচুগুলো তার সৌন্দর্য প্রকাশ করতেছে। ওরা বলতেছে, আমরা আছি আগামী সুস্বাদু খাবার হয়ে তোমাদের প্লেটে তোমাদের সামনে উপস্থিত হওয়ার জন্য আমরা রেডি আছি। এখন তো দেহকান্তি সবুজ, আর এক সময় আমরা যখন পেকে যাব তখন আমাদের সৌন্দর্য আরো অনেক টসটসে ভরা, কি কালার বলবো ওটাকে, একটা বিশেষ রকমের পাকা লিচুর যে কালার, তা দেখে কিন্তু অবাক হতে হয়। যেরকম সুস্বাদু লিচু, আর তার যখন সে লালচে বর্ণ ধারণ করে পেকে গিয়ে, তখন কিন্তু আরো দর্শনীয় হয়। বন্ধুরা, এই যে কয়টা, এখানে চারটি লিচু, আর এই যেখানে কিন্তু, এই যেখানে আছে তিনটে চারটে করে লিচু ধরেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। এই ক্ষুদ্র ভিডিওতে আমি একজন সফল কৃষক এর বাড়িতে এসে লিচু গাছ দেখালাম। ধন্যবাদ।